तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख,
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি 5 দিন পরে কি রায় দেবেন সেটা এই বাংলার মানুষও বুঝে ফেলছে, আমার মতন সাধারণ একজন সাংবাদিকও বুঝে ফেলছে। ভাবুন তাহলে কি আমাদের ক্রেডিট বেশি, নাকি Supreme Court নিজেদেরকে এমন একটা জায়গায় নামিয়েছে যে এখানে সাধারণ মানুষ থেকে সাধারণ সাংবাদিকরা বুঝে যাচ্ছে যে 5 দিন পর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে কি রায় হতে পারে। অবিশ্বাস্য ব্যাপার, তারিখ পে তারিখ। এতদিন ওই দামিনী ফিল্মে আমরা সানি দেওলের কণ্ঠে এই ডায়লগটা শুনেছিলাম, চোখের সামনে যে এই ডায়লগটা দেখতে পাবো সুপ্রিম কোর্টে বিশ্বাস করিনি, বিশ্বাস করুন। কিন্তু আজকে বিশ্বাস করতে হচ্ছে, কারণ Supreme Court নিজেদেরকে সেই পর্যায়ে নিয়ে গেছে। DA মামলার শুনানি ছিল আজকে, 4 মাস পর কি হলো সেটা 5 দিন আগেই আমি যেটা বলে দিয়েছিলাম একেবারে হুবহু সেটাই হয়েছে, তারিখ পে তারিখ। কি হলো আজ সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ এবং ভারতের ইতিহাসের পক্ষে একটা মজাদার প্রতিবেদন দেখতে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख,
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, দামিনী ফিল্মে সানি দেওল, আর হুবহু সেটাই হচ্ছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা নিয়ে। 4 মাস পর, 119 দিন পর এই মামলাটা আজকে সুপ্রিম কোর্টে উঠলো এবং আমি যেমন বলেছিলাম তেমনই হলো, কিছুই হলো না। ওঠার পরেই স্থগিতাদেশ হয়ে গেল। কেন? সেই কারণটাও আমি আপনাদের বলেছিলাম। এই মামলাটা আজকে ছিল 60 নম্বরে, 60টা মামলা শোনার কথা ছিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে 60টা মামলা শোনার কথা ছিল। এই মামলাটা ছিল 60 নম্বরে, ফলে এই মামলাটি আদৌ শোনা হবে না, আমি 5 দিন আগে বলে দিয়েছিলাম, তাই হলো। 60 নম্বরে যখন বাংলার DA মামলা এলো তখন আর সময় ছিল না, স্থগিত হয়ে গেল DA মামলা। নতুন তারিখ দেবে Supreme Court এবং যেটুকু জানা যাচ্ছে সেই তারিখটা হবে আগামী ডিসেম্বরে, 2024-এর ডিসেম্বরে হবে DA মামলার নতুন তারিখ, অর্থাৎ 2024 শেষ। প্রথমবার সুপ্রিম কোর্টে এই মামলাটা উঠেছিল 2022-এর 18ই নভেম্বর। 2 বছর পর এই মামলাটির নিষ্পত্তি তো হলোই না, উল্টে আবার যেটুকু জানা যাচ্ছে আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যিনি আইনজীবী, এই ভারতের বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি, যার পেছনে আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা অর্থ ব্যয় করে, তিনি আবার দাবি করেছেন যে এই DA মামলার আবার নতুন করে শুনানি হবার দরকার আছে।
আবার নাকি DA মামলাটা নতুন করে শুনানি হবে 2 বছর পর, আবার যে সময় রায় শোনানোর কথা সে সময় আবার নতুন করে শুনানি হবে। আপনারা জানেন এই মামলাটি সুপ্রিম কোর্টে প্রথমে দায়ের হয় 2022 সালের 3রা নভেম্বর, প্রথম শুনানি হয় 28শে নভেম্বর 2022 সালে এবং আজ অব্দি এই মামলাটা এক কদমও এগোয়নি। অভিষেক মনু সিংভি প্রথমেই বলেছিলেন যে হাইকোর্টের রায় মেনে, আপনারা জানেন কলকাতা হাইকোর্ট পরিষ্কার রায় দিয়েছিল যে কেন্দ্রীয় সরকারের হার অনুযায়ী রাজ্য সরকারকে তাদের সরকারি কর্মচারীদের DA দিতে হবে। হাইকোর্টে হেরে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তারপরে তারা সুপ্রিম কোর্টে যায়। প্রথম শুনানি হয় 28শে নভেম্বর এবং সেখানে অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের আইনজীবী বলেছিলেন এই মামলা হাইকোর্টের রায় মেনে যদি রাজ্য সরকারকে DA দিতে হয় তাহলে তাদের খরচা হবে প্রায় 41,770 কোটি টাকা, যেটা এই মুহূর্তে রাজ্য সরকারের কোষাগারে নেই, অতএব দেওয়া যাবে না। 41,770 কোটি টাকা, প্রায় 42,000 কোটি টাকা খরচা। কারণ আমাদের রাজ্য সরকার 15,000 কোটি টাকারও বেশি ব্যয় করে বছরে লক্ষ্মীর ভান্ডারের পেছনে, কয়েক হাজার কোটি টাকা ব্যয় করে ইমাম ভাতা দিতে, আর কয়েক হাজার কোটি টাকা ব্যয় করে পুজোর অনুদান দিতে, যেখানে আমাদের সংবিধান পরিষ্কার বলছে যে কোনো সরকার কোনো ধর্মে কখনো সাহায্য করবে না নিজেদের উন্নয়নের টাকাতে। সেখানে আমাদের রাজ্য সরকার ইমাম ভাতাও দিচ্ছে, পুজোর অনুদানও দিচ্ছে, অর্থাৎ ধর্মেই সাহায্য করছে, যেটা একেবারে সংবিধান বিরোধী। কিন্তু তাতে কি এসে গেল, গদির জন্য সবকিছু করা যায়। আর Supreme Court, কলকাতা হাইকোর্টে সেই 2022 সালে হেরে গিয়েছিল রাজ্য সরকার, তারপর সুপ্রিম কোর্টে গেছে, আজকেও স্থগিত হয়ে গেল। ডিসেম্বরে আবার এই মামলার নতুন করে শুনানি। অভিষেক মনু সিংভি বলেছেন যে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির ডিভিশন বেঞ্চে বলেছেন যে এই মামলাটির নতুন করে শুনানি হওয়ার দরকার আছে, অনেক কিছু বিষয় আছে সেগুলি নাকি আবার নতুন করে শুনানির দরকার। Supreme Court মোটামুটি ভাবে মনে করা হচ্ছে এই রায় আর্জি মেনে নিল এবং যেটুকু আমাদের কাছে খবর 2024-এর ডিসেম্বরে আবার এই মামলার নতুন করে শুনানি হবে। এবং আইনজীবীরা যেটা মনে করছেন, এই মামলার যে সমস্ত আইনজীবী আছেন তারা যেটা মনে করছেন যে বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে এবং বিচারপতিদের চার যেখানে ভূমিকা, সেখানে এই DA মামলার শুনানি এবং তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি অত্যন্ত কম। খুব তাড়াতাড়ি DA মামলার শুনানি হবে না। হ্যাঁ, আইনজীবীরা, DA মামলার যে সমস্ত আইনজীবী আছেন তারাও মনে করছেন যে সেটাই সম্ভব, এত তাড়াতাড়ি এই মামলার নিষ্পত্তি সম্ভব নয়।
DA যে এনফোর্সেবল লিগাল রাইট, এটা অ্যাকসেপ্ট করার পরে তারপরে আর ডিনাই করা যায় না। এবং সেকেন্ড রাউন্ড অফ লিটিগেশনে যখন আবার DA কত হারে দিতে হবে, কেন্দ্রীয় হারে দিতে হবে যখন কলকাতা হাইকোর্ট বললো, তারপরে সেটিকে তার এগেনস্টে এসএলপি প্রেফার করলো স্টেট। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে খুব বেশি শুনানির প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। এবং আমাদের পক্ষ থেকে পাটোয়ালিয়া সাহেব ছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট তিনি ছিলেন, আমি ছিলাম, রউফ রহিম সাহেব ছিলেন। আমাদের পক্ষ থেকে বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে খুব স্বল্প সময়ের মধ্যে এই শুনানি সম্পূর্ণ করা সম্ভব। কিন্তু রাজ্যের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ার করেছিলেন তিনি বলেন এই শুনানিতে সময় লাগবে, কিছুটা সময় লাগবে বলে তিনি সময় চেয়ে নেন যে একটা ডেট ফিক্সড করুন। কিন্তু আমাদের পক্ষ থেকে বক্তব্য যে আমাদের 15 মিনিট 15 মিনিট করে সময় লাগবে, আমাদের বেশিক্ষণ সময় লাগবেও না। ফলে আমাদেরকে যাতে শুনে এই মামলাটি তাড়াতাড়ি অ্যাডজুডিকেট করে দেন। কারণ আপনাদের বুঝতে হবে যে অরিজিনাল অ্যাপ্লিকেশনটি যেটি স্যাটে ফাইল হয়েছিল সেটি কিন্তু 2016 সালে ফাইল হয়েছিল।
আর কতদিন শহীদ মিনারে রাজ্যের সরকারি কর্মচারীদের বসে থাকতে হয় সেটাই এখন দেখার। কারণ অভিজ্ঞ আইনজীবীরা বলছেন এই DA মামলার শুনানি এত তাড়াতাড়ি সম্ভব নয়, কারণ রাজ্য সরকার তাদের সর্বস্ব সেখানে একদম সর্বস্ব দিয়ে দিয়েছে যাতে DA, বর্ধিত হারে DA, কেন্দ্র সরকারের হারে DA যাতে দিতে না হয়, সেজন্য রাজ্য কাজে লাগিয়েছে অভিষেক মনু সিংভিকে। এবং আপনারা ভালোই জানেন, যত বড় আইনজীবী রায় ততই তাদের পক্ষে যাওয়ার সিদ্ধান্ত সবচেয়ে বেশি। এই Supreme Court, Kolkata high court পর্যবেক্ষণ দিয়েছিল যে কেন্দ্রীয় হারে DA পাওয়াটা রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার। কলকাতা হাইকোর্টে তেমনই রায় হয়েছিল। এই Supreme Court তেমনই পর্যবেক্ষণ দিয়েছিল যে কেন্দ্রের হারেই রাজ্য সরকারের DA পাওয়াটা ন্যায্য অধিকার, কিন্তু Supreme Court পর্যবেক্ষণ দিলে কি হবে, রায় কিছুতেই দিচ্ছে না। এবং এই মামলার রায় যে কবে হবে, 2024-এর ডিসেম্বরে আবার শুনানি, এই বছরটাও গেল, 22, 23, 24, 3 বছর কেটে গেছে, 2025-এর মধ্যেও রাজ্যের সরকারি কর্মচারীরা এই রায় পাবেন কিনা সেটাই এখন দেখার। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এখন Supreme Court শুধু সিনেমায় নয়, সুপ্রিম কোর্টের অন্দরেও দেখা যাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।